নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন যে লাস্ট SIR এর তথ্য আপনি পাচ্ছেন না সার্চ করে অনলাইনে। এটা বেসিক্যালি এই অসুবিধাটা হচ্ছে কাদের বলুন তো, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছে তাদের ক্ষেত্রে এই অসুবিধাটা হচ্ছে। তো আজকের ভিডিওটা বলতে গেলে পুরোপুরি ওনাদের জন্য, আপনাদের জন্য কয়েকটা অ্যাডভাইস রয়েছে। প্রথমত, আপনারা যে অনলাইনে যে ফর্ম ফিল আপ করছেন, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে এটা যেমন কাজে লাগবে এই অ্যাডভাইসটা, প্লাস অফলাইনেও যারা ফিল আপ করছে তাদেরও এটা শুনে রাখা ভালো, কাজে আসতে পারে। আপনাদের প্রশ্নটা ছিল লাস্ট SIR এর তথ্য আপনারা পাচ্ছেন না সার্চ করে অনলাইনে, আপনারা কি করবেন? বলে দিই, আপনাদের এক্ষেত্রে ভয় পাওয়ার প্রয়োজন নেই। আপনারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছেন কিংবা অফলাইনে ফর্ম ফিল আপ করছেন, তো আপনাদের ভোটার লিস্ট 2002 সালে ডাউনলোড করতে লাগছে। যাদের 2002-এর SIR-এ নাম ছিল তাদের বাবা মার বা পরিবারের ডাউনলোড করতে হচ্ছে, এই তথ্যটা আপনারা পাচ্ছেন না। কিংবা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছেন আপনাদের ক্ষেত্রে হচ্ছে ডাউনলোড করতে হচ্ছে, আপনারা ডাউনলোড করতে পারছেন না। এছাড়া যারা 2025-এর নতুন ভোটার বা আগে 2002-এর SIR এর পর, পশ্চিমবঙ্গে যেহেতু 2002-এ SIR হয়েছিল, সেই 2002-এ SIR এর পর 2025-এ যাদের আবার SIR এর নাম উঠবে নতুন করে, তাদেরকে নতুন ভোটারই বলবো, তাদের ক্ষেত্রেও এই অসুবিধাটা দেখা যাচ্ছে। কেননা সম্পর্ক দেখাতে হচ্ছে, সেগুলো অনলাইন থেকে জোগাড় করতে হচ্ছে ভোটার লিস্টটা, আরও এটা পাচ্ছে না। আপনারা কি করবেন? আপনারা বলবো এটা অফলাইনে করুন এবং ভোটার লিস্ট তো পেয়ে যাবেন, যে যে তথ্যগুলো এক্সট্রা যেগুলো যেগুলো পাচ্ছেন না সব থেকে, যেমন অনেকের ক্ষেত্রে ডেট অফ বার্থে অনেক সমস্যা আছে, সে বিষয়ের ওপর একটি ভিডিও বানিয়ে দিয়েছি ইতিমধ্যে কীভাবে সমাধান করা বলা রয়েছে। যেমন আধার কার্ডের সমস্যাটা আমি এখানে তুলে ধরছি। আধার কার্ডটা ওখানে আধার কার্ডের যে তথ্যটা দিতে পারেন না দিতে পারেন। তাছাড়া যখন আপনি ফর্মটা ফিল আপ করতে চাইছেন তখন আপনাকে বলবো, এই যে অনলাইনে অনেক কিন্তু তথ্য এক্সট্রা লাগছে, আপনি অফলাইনে ফর্মটা ফিল আপ করুন, অফলাইনে ফর্মটা ফিল আপ করে জমা দিন। আর যেটা যেটা লাগছে বিভিন্ন যে ডকুমেন্টসগুলো, 11 দফা যে ডকুমেন্টস যেটা যেটা লাগছে তার পরিবর্তে অন্যটা দেওয়ার চেষ্টা করুন, যেটা যেটা ডাউনলোড করতে পারছে না। এই সহজ পন্থাগুলো অবলম্বন করুন, আশা করি আপনাদের যে সমস্যাটা সমাধান হবে। কারোর হয়তো মাধ্যমিকের লাগছে, অনলাইন থেকে কেউ ডাউনলোড করতে চাইছেন, কোনো একটা ডকুমেন্টস। আশা করি সবার কাছে অফলাইন ডকুমেন্টস রয়েছে, সেগুলো দেওয়ার চেষ্টা করুন ফটো তুলে তুলে PDF করে। যারা পাচ্ছে না তারা এইচএসে দেবেন, এইচএসের ক্ষেত্রে সমস্যা হলে কলেজের দেবেন, উচ্চশিক্ষা যদি পে করে থাকেন, বা আবার কেউ মাধ্যমিক করলে মাধ্যমিকটা দেবেন, নতুবা তার পরিবর্তে যেটা চাইছে আপনি অন্য একটা ডকুমেন্টস দেবেন। মোট আপনি যেটা মাগছে, যেটা করতে পারছেন না সমস্যার সমাধান, তার পরিবর্তে বিকল্প হিসাবে যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে সেটা দিন। এবারে আপনারা কমেন্টে জানাতে পারেন যে কোন কোন ডকুমেন্টসের ক্ষেত্রে কী কী অসুবিধা আছে, সেগুলো আমি বলে দিতে পারি একটা সেপারেট ভিডিও করে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন। এগুলো বেসিক আইডিয়া, আপনাদের মাথায় যদি না আসে কিছু করার নেই, আমরা বলে দিচ্ছি যতটা পারি ভিডিও মারফত, ঠিক আছে।